সম্মানিত বন্ধুগণ, এই আপনারা দেখতে পাচ্ছেন, আমি এই যে আমার সামনে অনেকগুলো কিতাব দেখতে পাচ্ছেন, এই কিতাবের সঙ্গে আমি আপনাদেরকে একটি দিচ্ছি জাদুর বাক্স। জাদুর বাক্স, আপনি এই বাক্সের মধ্যে জিন হাজির করে রাখতে পারবেন। এই বাক্স দ্বারা আপনি জিন বশ করতে পারবেন, জিন সাধন করতে পারবেন। এই বাক্সের মধ্যে আপনি কিতাব রাখবেন, কিতাব যেইভাবে রাখবেন সেভাবে থাকবে, কোনো পুরাতন হবে না, পৃষ্ঠা ছিঁড়ে যাবে না, ময়লা জং কিছু ধরবে না। এই বাক্স যদি আপনি জাগ্রত ছাড়া আপনি যেই ঘরে রাখবেন সেই ঘর ভূমিকম্পর মতো কাঁপতে থাকবে। এগুলো বাস্তব। এটা সাধারণ কাঠ দ্বারা এই গাছটা, এই বাক্সটা তৈরি করা হয়নি। এটি একটা ওই অসাধারণ গাছ, যেই গাছের কাঠ অ্যাভেলেবেল পাওয়া যায় না। সম্মানিত বন্ধুগণ, এই জাদুর বাক্সটি পাচ্ছেন আপনি এই যে শয়তানের বাইবেলের সঙ্গে। আপনি দেখেন, এই বাক্সটি নেওয়ার পরে এই বাক্সর ভিতরে এইভাবে কিতাবটি রাখবেন, কিতাবটি রাখবেন, তারপরে এই যে রাহু চ্যানেলের হাতটি রাখবেন, তারপরে কালি দুটি রাখবেন, রাশনি কালি, হাবরু আহমারু রাখবেন। তারপরে আপনি এই যে এই বাক্সের মধ্যে আপনি এই যে তাবিজ লেখার কাগজটি রাখবেন, ভুজপত্রটি রাখবেন। কিতাবটি এই বাক্সটি যদি আপনি এখন এইভাবে বন্ধ করার পরে এই বাক্সটি যদি আপনি একশো হাত মাটির নিচে পুঁতে রাখেন, যেইভাবে রাখছেন একশো বছর পরে উঠাবেন, যেইভাবে রাখছেন সেইভাবেই থাকবে। এই হাতটিকে, এই কিতাবটিকে, এই বাক্সটাকে আপনার জিন কি করবে, মানে তারা পাহারা দিবে, জিন তারা এইটাকে সংরক্ষণ করবে। এই বাক্সটি যদি আপনি সাধন ছাড়া আপনার বাসায় রাখেন, যেই ঘরে রাখবেন সে ঘরটি ভূমিকম্পের মতো কাঁপতে থাকবে, আপনারা ভয়ে অস্থির হয়ে যাবেন। কেননা এটি সাধারণ কাঠ দ্বারা এই বাক্সটি তৈরি নয়, এটি অসাধারণ একটি কাঠ দ্বারা তৈরি। তাই সম্মানিত বন্ধুগণ, যারা এই বাক্সটি নিতে চাচ্ছেন তারা এই বাক্সটি নিতে পারবেন। দেখেন, এই যে রাহু চান্ডালের হাতটি দিয়ে এই যে এইভাবে ঘোরানোর পরে জাগ্রত করার পর বা মন্ত্র পরে এবার তিনটি টোকা দিয়ে এটি আপনারা কি করবেন, এইভাবে বন্ধ করে রাখবেন। দেখবেন আজীবন এটা অক্ষত থেকে যাবে, কোনো সমস্যা হবে না।
সম্মানিত বন্ধুগণ, এটা খোলারও কিছু নিয়ম আছে, বন্ধ করার নিয়ম আছে, এগুলো আমি আপনাদেরকে শিক্ষা দেব। যদি আপনারা এই রকম একটি বাক্স, এই কাঠ দ্বারা একটি বাক্স, শয়তানের বাক্স অথবা জাদুর বাক্স যদি আপনারা কোথাও থেকে আমাকে এনে দিতে পারেন, আপনাকে ডবল টাকা দিব। কেননা এগুলো মানে অ্যাভেলেবেল বা যে এখানে সেখানে পাওয়া যায় না। তাই সম্মানিত বন্ধুগণ, এই ধরনের বাক্স বা এই ধরনের আপনার কিতাব প্রয়োজন হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।